চাকরির দাবিতে কোচবিহার জেলাশাসক দপ্তর ঘেরাও অবরোধ করে স্মারকলিপি প্রদানের চেষ্টা করল কোচবিহার জেলা সারেন্ডার এবং লিঙ্কম্যান ওয়েলফেয়ার কমিটি। এদিন দুপুর 12টা নাগাদ নির্ধারিত সময় তারা জেলাশাসক দপ্তরে পৌঁছান, কিন্তু তাদের অভিযোগ তাদের ঢুকতে দেওয়া হয় না। সুতরাং তাড়াতাড়ি স্মারকলিপি জেলাশাসকের হাতে দিতে পারেননি। ঘটনায় সামান্য উত্তেজনা তৈরি হয় জেলাশাসক দপ্তরের সামনে। কি বলছেন কর্তৃপক্ষ, আমরা শুনে নেব।
আমাদের তো 3 বছর 3.5 বছর আগেকার কথাই বলতে হয় আর কি, ইতিহাস একটা বলা লাগে। আমরা চাকরির দাবিতে এখানে আসছি।
আজকে কি করবে?
আজকে কি করব বললে আমরা আজকে স্মারকলিপি দেওয়ার জন্য আসছি। অফিস থেকে সময় দেয় আমাদেরকে, আজকে দেওয়ার জন্য আসছি, কিন্তু ওনারা আমাদেরকে ঢুকতে দেয় না, বাধা সৃষ্টি করে, এই জন্য রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি।
এরপরে কি করবেন?
এরপরে যদি দেওয়া না হয়, আমরা আমাদের প্রতিনিধিরা সবাই আমরা চিন্তা ভাবনা করে আমরা আন্দোলনটাকে কোন মুটে নিয়ে যাই, কোন মুখী করি।
আপনার নাম?
আমার নাম বিহারী কার্জি।
কামতাপুরীর জয় হোক, কামতাপুরীর জয় হোক। অবিলম্বে
অবিলম্বে
অবিলম্বে স্পেশাল হোমগার্ডে নিয়োগ করাই হবে। জয় I Kamtapur, Joy I Kamtapur, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয়, জয় I Kamtapur, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক। Our demand legal demand, legal demand, legal demand, our demand legal demand, legal demand. তাহলে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। অবিলম্বে স্পেশাল হোমগার্ডে নিয়োগ করাই হবে। তাহলে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। জয় I Kamtapur. অবিলম্বে স্পেশাল হোমগার্ডে নিয়োগ করাই হবে। জয় I Kamtapur, Joy I Kamtapur, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয়। অবিলম্বে স্পেশাল হোমগার্ডে নিয়োগ করাই হবে। জয় I Kamtapur, Joy I Kamtapur, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয়, কামতাপুরীর জয় হোক, কামতাপুরীর জয় হোক।
আমাদের তো 3 বছর 3.5 বছর আগেকার কথাই বলতে হয় আর কি, ইতিহাস একটা বলা লাগে। আমরা চাকরির দাবিতে এখানে আসছি।
আজকে কি করবে?
আজকে কি করব বললে আমরা আজকে স্মারকলিপি দেওয়ার জন্য আসছি। অফিস থেকে সময় দেয় আমাদেরকে, আজকে দেওয়ার জন্য আসছি, কিন্তু ওনারা আমাদেরকে ঢুকতে দেয় না, বাধা সৃষ্টি করে, এই জন্য রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি।
এরপরে কি করবেন?
এরপরে যদি দেওয়া না হয়, আমরা আমাদের প্রতিনিধিরা সবাই আমরা চিন্তা ভাবনা করে আমরা আন্দোলনটাকে কোন মুটে নিয়ে যাই, কোন মুখী করি।
আপনার নাম?
আমার নাম বিহারী কার্জি।